তোমার যদি এতই জ্বলো তাহলে তুমি আমাকে বলো, আমি ইউটিউবিং ছেড়ে দিই, তোমরাই করো ইউটিউবিং, আমার ইউটিউবিং করার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। কারণ কি? সো এভরিওয়ান, তো আপনারা মনে হয় ইন্ট্রোটা দেখে বুঝেই গেছেন কেন। সো আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, যেটাতে আপনারা এখন ভিডিওটি দেখতে পারতেছেন, তো এই চ্যানেলটা যে এখানে দেখতে পারতেছেন মানি বিডি নামের রয়েছে। সো এটাতে আমি মনে করি যে আপনারা সবাই জানেন হতে পারে, তো মানে টেলিগ্রামে যত মাইনিং প্রজেক্ট আছে সবগুলো নিয়ে রিভিউ দিই এবং কি মাঝে মাঝে স্টক মার্কেটিং বা এইসব নিয়ে ভিডিও দিই। সো প্রথমত আমি আপনাদেরকে এই চ্যানেলের ভিতর কিছু মানুষ আছে যারা জ্বলতেছে, আমাকে দেখে অনেক বেশি জ্বলতেছে, এটা অনেক আগে থেকেই, কিন্তু আমি আপনাদেরকে কখনো বলিনি বা বলার ট্রাইও করিনি, কিন্তু এখন এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। সো তো তার জন্যই আমার এই ভিডিওটা। সো ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এই ভিডিওটা অবশ্যই আপনারা যদি আমাকে হেল্প করতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা একটু দেখুন এবং কি সবাই আপনারা সাপোর্ট করুন। সো প্রথমত এখানে যে আমি কমেন্টের উপরে একটা ক্লিক করি। সো কমেন্টের উপরে একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু কমেন্ট রয়েছে। এই যে একটা ভাইয়া কমেন্ট করেছে, দেখতে পাচ্ছেন ভাইয়াটা অনেক সুন্দর করে কমেন্ট করেছে। তো ভাইয়া এটা কোন মাসে লিস্টিং হবে, মানে এয়ারড্রপটা কবে লিস্টিং হবে, সো এটা হ্যাঁ মানে জানতে চাইছে। সো এটা আমি ছাড় দিলাম। তো এই যে উপরে একটা দেখতে পারতেছেন 4 দিন আগে একটা কমেন্ট পড়েছে, তো এটাও। সো এই কমেন্টটা, উপরের কমেন্টটা, তারপর আরও আমি আপনাদেরকে কিছু কমেন্ট দেখাচ্ছি। এখানে যদি ভিউ ওয়ালের উপর ক্লিক করি, সো এইখানে দেখতে পারতেছেন ওই কমেন্টটা আর এই কমেন্টটা কিন্তু এই যে দেখতে পারতেছেন 1 মাস আগের কমেন্ট, এটা কিন্তু সেম। সো ওই কমেন্টটা আর এই কমেন্টটা কিন্তু সেম। এরকম দেখতে পারবেন যে এই যে আরও কতগুলো কমেন্ট রয়েছে, এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে এটাও সেম, এটাও সেম, মানে এক একটা মানে প্রতিটা ভিডিওতে একটি করে এগুলো কমেন্ট রয়েছে, এগুলো আজে বাজে কমেন্ট। এই দেখতে পারতেছেন এটাও কিন্তু সেম, এটাও কিন্তু সেম। Thanks for sharing দেখতে পাচ্ছেন, thank for sharing source দেখতে পাচ্ছেন, সব সেম, মানে একদম লেখা টেখা সব কিছু সেম। তারপর যদি আমরা আরও যদি উপরে যাই তো দেখতে পাচ্ছেন এরকম করে মানে মাঝখানে মাঝখানে অরিজিনাল কিছু কমেন্ট আছে, তাছাড়া কিন্তু সব এগুলো ফেক। সো আমি যদি আরও নিচে যাই, নিচে যদি যেতেই থাকি তো এখানেও দেখতে পাচ্ছেন এই ওই রকমই কিন্তু। সো এভরিওয়ান, তো এই যে দেখতে পারতেছেন, এই যে thanks for দেখতে পারতেছেন, সব এইগুলো মানে এইগুলো কমেন্টই করে রেখেছে। তো এটা মানে যারা করেছে ভাই, এসব মানে এসব করা ভাই মানে কি প্রয়োজন ভাই, মানে এই যে কমেন্টগুলো, এই যে এই কমেন্টগুলো করার মানেটা কি হয় ভাই? আর এই কমেন্টগুলো মানে তুমি টাকা দিয়ে কিনো, টাকা দিয়ে কেনার পর আমার ভিডিও নিচে মেরে দাও, তো ভাই এটা লাভটা কি হচ্ছে? তোমারও তো ভাই খরচ হচ্ছে। আর তুমি যদি আমাকে দেখে জ্বলো কেন ভাই? তোমার যদি এতই জ্বলো তাহলে তুমি আমাকে বলো, আমি ইউটিউবিং ছেড়ে দিই, তোমরাই করো ইউটিউবিং, আমার ইউটিউবিং করার প্রয়োজন নেই, তোমরা আমাকে বলো, এসব করে জ্বলার কি আছে? সো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, সবগুলো কমেন্ট বক্স আপনারা যদি চেক করেন আর আমি কিন্তু এই ওয়ার্ডটাকে ব্লক করে দিয়েছি মানে ইউটিউব থেকে, মানে এটা কেউ কমেন্ট করতে পারবে না এরকমভাবে আমি ব্লক করে দিয়েছি। তারপরও মানে মাঝখানে 10-15 দিন অফ ছিল, তারপরও কিন্তু এই কমেন্টটা কিন্তু চলে আসছে। মানে এই কমেন্ট ওরা করতেই আছে, মানে একটু টাইপটা চেঞ্জ করে মানে আবার করতেছে। মনে করেন যে $1 দিয়ে দেয় 1000 কমেন্ট তারা করে দেবে। সো $1 1000 কমেন্ট হয়ে যায়, মানে তাদের মানে জ্বলা হয়ে যায়। আর আমার ভিডিওতেও বেশি ভিউজ হয় না, কারণ এই কমেন্টের জন্য, কারণ এই কমেন্টের কারণে আমার চ্যানেল একদম ফিউজ করে দেওয়া হয়। মানে ভাই এইসব করার মানেটা কি? সো এভরিওয়ান, তো আপনারাই বলুন এইসব কাজগুলো কি ঠিক হচ্ছে? এই দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো মানে কমেন্টগুলো, আর আপনারা চাইলে আমার ভিডিওগুলো চেক করে দেখতে পারেন এটার মানেটা কি ভাই। এই যে এক দুইটা কমেন্ট খালি অরিজিনালি আছে, তাছাড়া মনে করেন যে সব ফেক কমেন্ট। মানে কিছুদিন কিন্তু এগুলো কমেন্ট আসে না। এই যে এখানে মনে করেন যে এই যে 4 সপ্তাহ ধরেন, মনে করেন যে এই যে আমি 1 মাস ধরে আপনার এই কমেন্টটা আমি ব্লক করে দিয়েছিলাম, এখন আবার এই যে এখানে দেখতে পারতেছেন মানে 4 দিন আগে আসা শুরু হয়েছে, এখন থেকে আবার মানে প্রতিদিনই আসতেছে, প্রতিগুলো ভিডিওতে আসতেছে, আমি দেখতেছি আবারও। সো এভরিওয়ান, তো আপনারা প্লিজ হেল্প করুন, কেন এমন হচ্ছে আমার সাথে? তো আপনারা ইউটিউবে কি, তো এখন কি আমি কি মানে এটা কাদেরকে মারবো? আমি যদি ওদের চ্যানেলের ভিতরে যাই তাহলে দেখতে পাচ্ছেন 1 মাস আগে খোলা হয়েছে। মানে এটা মনে করেন কি জানেন, আমি যখন মানে নতুন কমেন্ট আসবে তখন আমি এটার উপর একটা ক্লিক করব, ক্লিক করার পর দেখা যায় কি জানেন যে 2 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে, একদিন আগে, 2 দিন আগে এটা খোলা হয়েছে। তার মানে এটা ফেক কমেন্ট পুরোটা, এটা ওরা টাকা দিয়ে কিনে। সো এমনটা কেন করে আমার সাথে? সো এভরিওয়ান, তো আপনারা সবাই প্লিজ কমেন্ট করে একটু বলুন, মানে আর আমি কি ইউটিউব ছেড়ে দেবো? যদি আপনারা যদি বলেন তাহলে আমি ছেড়ে দেবো, তাহলে আপনারা কমেন্ট করে বলে দিন। যদি ওদের যদি এত প্রবলেম হয় তাহলে আমি ইউটিউবিং ছেড়ে দিচ্ছি। সো এখনকার মতো এখানেই শেষ করছি। যদি এইসব কমেন্ট করা বন্ধ না হয় তাহলে আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি। সবাইকে জানাই গুড বাই, দেখা হচ্ছে না আর কোনোদিন। আল্লাহ হাফিজ।